আল্লাহ রসুল কি বললো মা ভালো করে শোনো। আল্লাহ নবী বললো আলমা তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার নবী বলে সালাত ফারজাহা, ওই মেয়েটা যদি ও বাবা পর্দায় পুশিদায় থাকে, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলো বা তাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করে নেয়, স্বামীকে ভালোবাসে, ওই নবী বললো ফাকাদ কুল বানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে গো তোমরা নিয়ত করো হুজুর আমার পেটে যাতে একটা মুফতি জন্ম হয়। মা এখনো তোর পেটে মা আল্লাহর ওলি আসবে, মৌলানা আসবে মা, মুফতি আসবে মা, কোরআনের হাফেজ জন্ম নিবে মা। তোমার যদি নিয়ত সহি হয় মা, হাসানাত তোর চরিত্রটা যদি পবিত্র হয় মা, তুমি মৌলানার মা হতে পারবি মা, তুমি মুফতির মা হতে পারবি মা, তুমি মুহাদ্দিসের মা হতে পারবি মা। ওই দিন তোর জানাজা ওই তোর সন্তান সামনে দাঁড়ে দাঁড়ে দোয়া পড়বে মা। কিন্তু মা তুমি এখনো মা তুমি নিয়ত করি না আল্লাহ আজকে হেনাস্তলাতে আল্লাহ একটা ছেলের মাথায় পাগড়ি দিল, আল্লাহ নিয়ত করলাম আল্লাহ তুমি আমাকে আর একটা সন্তান দাও, আমি কোরআনের হাফেজ বানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মা বুখারী এক নম্বর হাদিস আছে, মাইনা মা ভালো নিয়ে তুমি যদি নিয়ত করো মা, আল্লাহ এখনো তোর পেটে ওই কুতুবে আলম পাঠিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, খাদিজা নামের বহুত মহিলা এই চিলাখানা হেনাস্তলায় পাওয়া যায়, যায় না? মা বলে নবীজির 2 নম্বর বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা, নবীজির 3 নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির 4 নম্বর বিবি ছিল হযরতে জয়নব। নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। ও মা, নবীজির এক ত্যাগে 11 জন বিবি চলে গেছে মা। জীবনে নবী কোনদিন কোন বিবির দ্বারা কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
কত বাবা, বর্তমান যার একজন বিবি আছে, কত ওই বিবির দ্বারা স্বামী কষ্ট পায় না না পায়? জোরে কন। কত বিবি আছে স্বামী আইতে নাকে ডাকে ঢিকে ঢিকে না বাবা? আর হাফেজের মা অবস্থায়, কারির মা অবস্থায় যে স্বামী জৌটে রে বা। কত নারী আছে আমরা দাদা ডাকে ডাকে ঢিকে ফেলায়। বুতি কোষ আফসার মাওলানা কালকে হেনস্থ দেখছে, বউ দেখতো এলে কথা যেই ভাষণ দিয়েছে কলজে খালি উড়ি উড়ি যায়। এই কয়দিন আগে বউ আন্ডা ঢুকি ফেলাইছো, নাক দিয়ে রক্ত খালি গেল গেলে পড়ে। ওই বউ তো জানো না মানুষটা এমন সাদা, কাহো কয় নাই। কত বাবা বউ যদি কাহো নাকত ঢিকে কোনদিন এখানে কবে বউ নাক ফাটাইছে কবে? বাবা রে আমার মা বোনেরা, ও সোনার মা বোনেরা, মা বোনেরা গো, নবীজির স্ত্রী হযরতে মা আয়েশার একটা গুণ ছিল। মা কি নবীজির স্ত্রীর কোন বংশের মেয়ে ছিল? আয়েশা কোন বংশের মেয়ে তুমি কি জানো না? ও মা, আয়েশা আম্মা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন। ওরে রাষ্ট্রপতি দ্বিতীয় কন্যা আবু বকর ছিল মদিনার প্রথম খলিফা। আবু বকর দুইটা মেয়ে ছিল, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা, আর দুই নম্বর মেয়ে ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকর দ্বিতীয় মেয়ে। আয়েশা আম্মা ছিল কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের সমাজের নারীরা বাড়ি বাড়ি হলো ঝগড়ি হবে। যেরকম ঠিক না বেঠি? বাপরে বাপ, কি ঝগড়া করে রে বাপ। কাল পাত্তিক বাড়িতে স্বামী যদি কালা হয়, স্বামীর নাম হয় কালটু। যেরকম তোমার চিড়িয়াখানা না হয়, হেনাস্তলা না হয়। স্বামী যদি মোটা হয়, ডাক দেয় মোটার ডাংরা। ঠিক না ঠিক? ও মা, স্বামী যদি মনের মতো না হয়, ওই স্বামীর দিকে ভালোবাসা দেয় না। আল্লাহ রসুল বলল, ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে রে মা, ও মা রসুল বলল, ওয়াজাউজুহা আলাহা রাজি, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান যুগের ডিজিটাল নারী রে বাপ, কয় বুগো জীবনে একান্ন নম্বর পাং নাই কে তো স্বামী করি দেয় না, এক দম আছে ইয়ার।
ঠিক না ঠিক? যেখান মোর দিদি মাসে মাসে ঠুকে লক্ষ্মীর ভান্ডার ভাগ, তখন ঠিক না ঠিক? ও মা বোনেরা, শুনি রাখো মা, মা আয়সার এত কোমল স্ত্রী শোনো মা, দুনিয়ার নারীরা আয়সা আম্মা জনের যদি হাতের একটা আঙুলের রূপ যদি দেখতো, ওই দুনিয়ার নারীরা কোনোদিন স্বামীর সঙ্গে অহংকার করতো না। মা, তোমার চামড়াটা নতুন মা, ধলা মা, সাদা মা, কালা স্বামীকে দেখলে তুমি গালি পারো। এই হাদিসটা জানো না? আল্লাহ রসুল বলছে, যে নারী স্বামী নিন্দাকারী, সেই নারীর জন্য জান্নাত হারাম। হাদিসটা জানো না? মা, তুই কথায় কথায় স্বামীকে নিন্দা করো। মা, তুমি তাহাজ্জুদ যদি পড়ো, মা, রোজাও যদি রাখো, কোরআন তেলাওয়াত করো, আমার রসুল বলো ওই নারীটা হবে জান্নাত পাবে না। মা রে, ও আম্মা, তুমি নারী মা, নবীজির স্ত্রী মা আয়েশার গুণ ছিল। নবীজি বাড়ি গেলে নবীজি খানা না খাওয়া পর্যন্ত আয়েশা মুখে খানা দেওয়া বড় কষ্ট পাইছে। আমার সোনার নবী খাবে রে, তারপর আমি খাবো। আর বর্তমান যুগে নারী স্বামী নাই গেতে কয়বার হয়ে যায়, ঠিক না ঠিক? কয় বু ভাত খাসিস খেয়ে নিছে কলজে মাটিয়ে বাসি, তখন ঠিক না ঠিক? মা আয়সা মাঝের গুণ কি ছিল মাকে তা খুলে দেখবেন। আয়সার গুণ এটি ছিল, যেহেতু আয়সা নবীজির মোহাব্বতের কোমল স্ত্রী, নবীজি খানা খাওয়া পরে আয়সা খানা দিলে দেহ শান্তি হয়। নবীজি বাড়ি গেলে আয়সা তাড়াতাড়ি নবীকে খানার ব্যবস্থা করে দেয়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি ভ্যান মারি, রিক্সা মারি, কুলিগিরি করি, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে যদি বাড়ির যে দাঁড়ায়, ভাত দেবো মনের ভোগ হচ্ছে, যখন ঠিক না ঠিক? হাত চাইতে চাইতে ওই কমপক্ষে মোবাইল টেপে আর কয় ভাই একটু থো, মরা মশা লাগছে, ঠিক না ঠিক? মা বোনেরা, এ হাদিসটা কি জানো না? তুমি যদি নামাজের মাধ্যমে থাকো, স্বামী যদি না জানে, তুমি যদি ফরজ মাধ্যমে থাকো, নামাজের নিয়ত নষ্ট করবে না। সুন্নতের মাধ্যমে যদি থাকো, স্বামী ডাকলে তাও নামাজ নষ্ট করবো না। আর যদি নফল অর্ধেক হয়ে গেছে, স্বামী যদি ডাক দিছে, নফল নামাজ ছাড়ি দেয়, সুবহানাল্লাহ। তোমার নফল নামাজ কি তোমার স্বামী ডাকটা বড়। রসুল বলে গেলেন যেরকম সুবহানাল্লাহ।
তুমি জান্নাতে রানী হইতে চাও? বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ি গেলেন, আয়েশা তাড়াতাড়ি নবীজিকে খাইতে দিলেন। নবীজি খায়, আমার নবী নাই বলতে আয়েশা নবীর সঙ্গে একসাথে খায়। নবী হাসে রে, আয়েশা আমার সঙ্গে বসি খায়। আমার নবী খোয়ার আগে, গোস খোয়ার আগে আয়েশা আগে গোস খায়, হাড্ডি গুলা রাখিয়া দেয়। আমার নবী আয়েশার কামড়া হাড্ডি গুলা চুষি চুষি রসগুলা খায়। এরকম আয়েশা পানি খায়, পানি বসুক যখন রাখি দেয়, আয়েশা খাওয়া জায়গা ঠাই দিয়ে আমার নবী ওই দিকে মুখ লাগিয়া ঠোঁট লাগিয়া পানি খায়। আমার নবী বলে, স্ত্রী আয়েশা বলে, ওগো নবী, আমি গোস খাইলাম, হাড্ডি রাখি দিলাম, আপনি সব হাড্ডি গুলো কেন খাইলেন চুষি চুষি? বিশ্ব নবী গো, আমার হাড্ডি গুলা কেন আপনি চুষি খাইলেন? ওগো নবী, আমি যেদিকে ঠোঁট লাগে পানি খাইলাম, আপনি ওই দিকে কেন গো পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, তোমার আইটা পানি যদি আমি খাই, আল্লাহ দরবার আয়েশা হাড্ডিটা রহমতি হয়ে যায়, পানিটা রহমতি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগের নারীরা স্বামীর আইটা বস্তু খায় কি খায়? কোনোদিনও খাবার নয়। লাস্ট কয় কি, ভাত দেই শুনি না, গোস্ত দেখলে মন মানে না। তাহলে একটা হাত জব করতুম, তিনবার ভাত ছানিছে, হাঁস সব ভাত ছাড়ছে, অর্ধেক কুত্তে খুয়াইছ। ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, খানা খাবার মন চলে স্বামীর সাথে এক লোকমা খানা খাওয়া, এক লোকমা খানা খেলে একটা শূন্য জিন্দা হবে মা, ও মা, তো জীবনে কোনো পাপ হবে না। এই যুবক শুনি না, কয়েকলা মেয়েদের দোষ না, একদল ডিজিটাল যুবক আছে রে বাবা। বিবি যদি কালা হয়, কালা বিবির সাথে লেনদেন কম, মামা শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটি, দই চিড়ের মাখামাখি, যেরকম ঠিক না ঠিক? যুবক রে, তোর বিবি ব্যতীত অন্য কোন মেয়ের সাথে যদি এক লোকমা খানা খাও, ওই দিনকার খানাটা তোর জন্য খা হারাম।
কত যুবক আছে বউ কালা হলে বউয়ের সাথে খায় না, বউ ছাড়লে ছাড় ছাড় ছাড়, তুই দেখবো মাথা কাম হয়ে যায়। একটু শ্বশুর বলছে একটু মামা দই ছিঁড়ে খালি মাখা মাখি। কত বাবা বউয়ের মেমোরি কাম করবে, যখন কাম করবে। এই খবরদার, খাবার মন চলে এক লোকমা খানা খাবা, বিবির সাথে খাবা, শ্বশুর বাড়িতে খাবা, তোর শাশুড়ি খারাপ পাবে না, তোর শাশুড়ি মা খারাপ পাবে না, সবাই আনন্দ হয়ে যাবে, খুশি হয়ে যাবে। একটা করে সুন্নত জেন্দা হবে। কোথায় সুন্নত পাবো? আমার মা বোনরা শুনে রাখেন আম্মারা। আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, যদি ওই ছেলেটার ভিতরে এলেম থাকে, যদি মেয়েটার ভিতরে এলেম থাকে, তাহলে উনি রসুলের সুন্নত সম্পর্কে আমল থাকবে। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না ঠিক? আব্বা যেন আমার সোনা চাল্লা, আমার মা বলে না শোনো, কয় বুঝান গো আফসার মাওলানা ওয়াজ করতেছে, স্বামীর সাথে খাওয়া বলে শুনলো, স্বামী বলে ঢিকে ঢিকি করা যায় না। কালকে ওয়াজ শুনি আসে বউ নিন ধরে না, সারা রাত শরীর খাই থরথরে কাঁপতে লাগছে। বুবু স্বামীটি আমরা মোর সাদা পাগলা, কালকে ওয়াজ শুনি যেই বাড়ি আসি এমন না 3 মাস থেকে আবাবি নাই, উইয়ের মতোই চলে মোর মতন মুই চলো। ফজরের নামাজ উইও পড়ি মসজিদ যে আমি বাড়ি পড়লাম, কিন্তু নামাজ শুনে পড়লাম চোখের পানি টান হয় না বুঝো। সামনে দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলো, যা নাকে টাকে ঢিকেছে মাফ করি দাও। বউ মাফ করে দিছে, সাদা না তুইও তো মোর বড় কালকে বসছিস, তুই মোর নিজের মাসির বেটি বোন হস। দুলে ভাই মাঝে মাঝে করছে, তুই বলে ভাইসে বলে তুই গুড়ি ফেলে দিছিস, তুই ফি মাপ নিস নাই? মুই মাপ নেই, মোর মাও মরে গেছে জীবনে, মোর বাবার সাথে মাপ নাই নাই। মোর মা কম গাহু না আসিল, মোর মার ভয়ে মোর বাপ চিড়িয়াখানা থেকে আসিল। তারে বেটি মই যেরকম ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না ঠিক? গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। আমারে ও সোনার সানরা, আম্মারা শুনি রাখো মা, কষ্ট মনে করবেন না। ও বন্ধু গো, আম্মারা শুনি রাখেন মা, একটা মেয়ে যদি আল্লাহওয়ালা না হয়, মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই মেয়েটার দ্বারায় সমাজের বহুত মানুষের ক্ষতি হয়ে যাবে। কেন হবে? ওই মেয়েটা ইলম নাই, আল্লাহর কোরআন নাই, ওই মেয়েটা ইসলাম থাকি বহুত ইসলামের ক্ষতি হয়ে যায়।